ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে কি নিয়ে আসছি আপনারা দেখেন, একেবারে packet machine, intact packet machine. তো জুকি মেশিন নিয়ে আসছি আপনাদের জন্য আজকে। তো রানা এন্টারপ্রাইজ দিচ্ছে সর্বোচ্চ কমে এবং সর্বোচ্চ কমে দিচ্ছে আজকে রানা এন্টারপ্রাইজ। দেখেন, তো আমি আপনাদের জন্য কি নিয়ে আসছি, Juki Juki direct drive servo. তো ভিউয়ার্স, এটি হচ্ছে একটি প্যাকেট মেশিন, নতুন ইনটেক। আমরা এই মাত্র প্যাকেট খুলে আপনাদের সামনে এই যে সেটিং করে ভিডিও দিতেছি। তো অনেক ভাই কমেন্ট করে, ভাই নতুন নতুন মেশিনে ভিডিও দেন না কেন? ভাই আমরা সময় পাই না ভাই, একজন আমরা দেই না ভিডিও। তো এটি হচ্ছে একদম ইনটেক প্যাকেট। দেখেন, আমি পুরোটাই আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করব। দেখেন, তো এগুলো মেশিন কিন্তু আমাদের কাছে বেশ বেশ কিছু কালেকশন আছে। তো যারা বাসা বাড়ির জন্য নেবেন তাদের জন্য কিন্তু পারফেক্ট একটি মেশিন এটা। আপনারা বাসা বাড়িতে খুব সুন্দরভাবে চালাতে পারবেন বা আপনার কাজ করতে পারবেন। আমাদের কাছে বেশ কিছু কালেকশন আছে, এগুলার নতুন প্যাকেট মেশিনের কালেকশন আছে, আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে আপনারা নিতে পারেন। তো ভিউয়ার্স, যারা এই মেশিনের দাম সম্পর্কে জানতে চান, তো এই মেশিনের দাম পড়বে অনলি বাইশ হাজার টাকা। তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদের জন্য অনলি এক হাজার টাকা ছাড়, অর্থাৎ অনলি একুশ হাজার টাকা। তো ভাই একদম একুশ হাজার টাকা কিন্তু আপনারা পাইতেছেন একদম ইনটেক প্যাকেট মেশিন। তো ভিউয়ার্স, আপনারা পাচ্ছেন প্যাকেট মেশিন, নিউ মেশিন পাচ্ছেন মাত্র একুশ হাজার টাকায়, বাইশ হাজার টাকা দাম। যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদের জন্য এক হাজার টাকা ছাড়, একেবারে এক হাজার টাকা ছাড়, একদম আমরা সীমিত দামে দিচ্ছি। তো রানা এন্টারপ্রাইজ সর্বোচ্চ কম দামে দিচ্ছে Juki direct drive servo plain machine. তো ভিউয়ার্স, তো যারা অনলাইনের মাধ্যমে নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে অথবা এসে কিন্তু আপনারা আপনারা কিন্তু নিতে পারেন। তো যারা কুরিয়ারে নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আর বেশি কথা বাড়াবো না। তো যারা, আমি দামটা আবারও বলবো, যারা এই মেশিনটি নেবেন তাদের জন্য দাম পড়বে অনলি একুশ হাজার টাকা। তো এখানে কিন্তু দামাদামি করা যাবে না, এটা ফিক্সড একুশ হাজার টাকা। তো ভিউয়ার্স, আজকে আর বেশি কথা বলবো না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।